সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুমুখ ক্যান্সার নারীদের দ্বিতীয় প্রধান ক্যান্সার হলেও মৃত্যুর দিক থেকে এটি ব্রেস্ট ক্যান্সারকেও হার মানিয়েছে, অর্থাৎ এর ভয়াবহতা অনেক বেশি। আর জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধের খুব গুরুত্বপূর্ণ একটি উপায় হলো ভ্যাকসিনেশন। বিশেষ করে স্কুল পর্যায়ে নারীদের ভ্যাকসিনেশনের পরে অনেকেই যারা স্কুল গোয়িং এজ পার হয়ে গিয়েছেন, বিশ্ববিদ্যালয়ে পড়ছেন বা কর্মজীবনে রয়েছেন, অনেক নারী আমাকে জিজ্ঞাসা করছেন তারা এই ভ্যাকসিনটি নিতে পারবেন কি না। সেক্ষেত্রে সুস্পষ্ট ব্যাখ্যা হলো সিডিসি অর্থাৎ Center for Disease Prevention and Control বলছে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত নারীরা এই টিকাটি নিতে পারবে এবং সেই ক্ষেত্রে ছয় মাসের মধ্যে এই টিকা তিনটি ডোজ টিকাটি নিতে হবে এবং এই টিকাটি নাইনটি পার্সেন্টের বেশি ইফেক্টিভ হবে জরায়ুমুখ ক্যান্সার প্রতিরোধের ক্ষেত্রে। টিকার পাশাপাশি স্ক্রিনিং প্রোগ্রামের আওতায় আসবেন, জরায়ুমুখ ক্যান্সার স্ক্রিনিং প্রোগ্রাম ভায়া টেস্ট, এবং এটি বাংলাদেশের সমস্ত জায়গায় সরকারি পর্যায়ে ফ্রি করা হয়। তিরিশ বছর হলে ভায়া করতে আসন চলে, অথবা বিয়ের বয়স যদি দশ বছর পূরণ হয় তাহলে অবশ্যই ভায়া টেস্টের আওতায় আসবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর নতুন কোনো ভিডিও নিয়ে সামনে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।